ব্ল্যাঙ্কেটে করে মাদক পাচারের পর্দা ফাঁস, দু কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে। কলকাতা এস টি এফ এর খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে অভিযান চালায় মালদা জিআরপি। ট্রেন থেকে আটক করা হয় সন্দেহভাজন কালিয়াচকের এক বাসিন্দাকে। তার কাছে থাকা ব্ল্যাঙ্কেট সার্চ করতেই উদ্ধার হয় চার কেজি চারশো ষাট গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য দু কোটি কুড়ি লক্ষ টাকা। মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হচ্ছিল মালদা কালিয়াচকে। এই চক্রের সাথে আর কারা জড়িত রয়েছে খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি। ওই যুবককে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে মালদা টাউন জিআরপি.
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এস টি এফ থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম, ওর কাছ থেকে চার কেজি চারশো ষাট গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু কত এটা?
Value about market value two crores two two point two zero crores এরকম হবে।
এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এটা?
এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি, মণিপুর থেকে আসলো আর যাচ্ছিলো তোমার কালিয়াচক দিকে যাচ্ছিলো আর কি, উদ্দেশ্যে যাচ্ছিলো আর কি।
কীভাবে খবর পেলেন যেখানে
এটা আমাদের কাছে খবর দিয়েছিল, আমাকে খবর দিয়েছিল কলকাতা এস টি এফ থেকে খবর দিয়েছিল। তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি।
কোন ট্রেনে যাচ্ছিল, কি খবর ছিল?
এটা বিবেক এক্সপ্রেস, ডাউন বিবেক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায়, ওই ট্রেনে ছিল আর কি আমার।
Special train.
না, এমনি normal train, express train, daily train যায় ওটা।
কজন অ্যারেস্ট হয়েছে স্যার?
একজন অ্যারেস্ট হয়েছে,
নাম কি, তার বাড়ি কোথায়?
ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু বাড়ি হচ্ছে কালিয়াচক।
আচ্ছা, মানে এ কি একে নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে আস, মানে ডিব্রু মণিপুর থেকে কালিয়াচকে নিয়ে আসছে।
না, এ মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে। হ্যাঁ হ্যাঁ।
নেক্সট প্রসিডিওর কি?
এখন আমরা ও মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো, জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও ফার্দার কারা কারা যুক্তি যুক্ত আছে ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.